মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য এক নতুন পর্বে প্রবেশ করেছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ স্পষ্ট করে দিয়েছে, সংঘাত এখন আর কূটনৈতিক রূপরেখায় সীমাবদ্ধ নেই। এক সপ্তাহে সামরিক লড়াই ইরান এমন একটি বার্তা দিয়েছে যা ইসরায়েলের জন্য কেবল চ্যালেঞ্জ নয়, বরং এক গভীর অস্থিতিশীলতার ইঙ্গিত। ইসলামিক রেভলিউশনারি রাষ্ট্র ইরান ঘোষণা করেছে, তারা এখনও পর্যন্ত মাত্র ত্রিশ ভাগ সামরিক সক্ষমতা ব্যবহার করেছে, আর তাতে ইসরায়েল নিজেকে রক্ষা করতে হিমশিম খাচ্ছে। ইসরায়েল যুদ্ধ শুরুর আগেই দাবি করেছিল ইরানের মিসাইল ক্ষমতা ধ্বংস করে দেওয়া হচ্ছে। বাস্তবে পরিস্থিতি তা সম্পূর্ণ বিপরীত দিকে গড়াচ্ছে। একাধিক সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস হয়ে গেছে। বিস্ফোরণে ছিন্নভিন্ন হয়েছে বিভিন্ন প্রশাসনিক ও কৌশলগত অঞ্চল। ইরানের একের পর এক পাল্টা আঘাতে স্পষ্ট হয়েছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা অতিক্রম করে কার্যকর হামলা চালানো সম্ভব এবং বারবার করা হচ্ছে একই গতিতে। উত্তরাঞ্চলের মেরন বিমানঘাঁটি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়, মোসাদ সদর দপ্তর, সামরিক গোয়েন্দা দপ্তর, সামরিক গবেষণা ইনস্টিটিউট সহ একাধিক স্থাপনায় আঘাত হেনেছে ইরান। এসব স্থাপনাগুলো ইসরায়েল নিজস্ব নিরাপত্তা ঘেরা টোপে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত জায়গাগুলোর একটি হিসেবে বিবেচনা করত, কিন্তু ফার্স্ট নিউজ এজেন্সি সহ একাধিক সূত্র নিশ্চিত করেছে এই অঞ্চলগুলোতে মিসাইলের আঘাতে সম্পূর্ণ অবকাঠামোগত ধ্বংস সৃষ্টি হয়েছে। ধসে পড়েছে সেনা গবেষণা, ভেঙে পড়েছে বিশেষায়িত অফিস ভবন, অচল হয়ে পড়েছে সামরিক লজিস্টিক কমান্ড। এই হামলাগুলো কোনো বিচ্ছিন্ন প্রতিক্রিয়া নয়। এগুলোর মধ্য দিয়ে ইরান তাদের সামরিক কৌশলের একটি নির্দিষ্ট ধারা মেনে এগোচ্ছে, যেখানে প্রতিটি হামলার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। পরিকল্পিতভাবে হাইফা তেল শোধনাগার, অর্থনৈতিক কেন্দ্র, পেতাটিকফা বাণিজ্যিক অঞ্চল, বাদিয়াম সামরিক হাসপাতালের নিচে থাকা গোপন ঘাঁটি এবং বেসামরিক এলাকাগুলোতে স্থাপিত সেনা ছাউনি সবই এই হামলার আওতায় এসেছে। ইসরায়েলি প্রশাসন এই ক্ষয়ক্ষতির তথ্য গোপন রাখতে কঠোর সেন্সরশিপ আরোপ করেছে, যদিও সামাজিক যোগাযোগ মাধ্যম ও মধ্যপ্রাচ্যের বিকল্প সংবাদ মাধ্যমগুলোতে আসা ছবির মাধ্যমে প্রমাণ পাওয়া গেছে বিস্ফোরণের ব্যাপ্তিও তীব্রতা এমন যে শহরগুলোর স্বাভাবিক জীবনযাত্রা থমকে গেছে। হাসপাতাল, স্কুল, পরিবহন ব্যবস্থা এই বিস্ফোরণের প্রভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। এখনও পর্যন্ত ইরান জানিয়েছে তারা চারশো মিসাইল এবং ছয়শোরও বেশি ড্রোন ব্যবহার করেছে, যা তাদের সামরিক সক্ষমতার ত্রিশ ভাগেরও কম। এসব আঘাতের সমুদ্র ও স্থল থেকে ক্রুজ মিসাইল ব্যবহার করা হয়নি। কৌশলগত স্থানে মোতায়েন থাকা স্থলবাহিনী সম্পূর্ণ নিষ্ক্রিয় রয়েছে। প্রতিরোধ ফোর্স, আঞ্চলিক মিত্র এবং হরমুজ প্রণালীর মতো কৌশলগত পয়েন্ট এখনও সক্রিয় করা হয়নি, অর্থাৎ এই যুদ্ধের প্রকৃত রূপ এখনও সামনে আসেনি। ইরানের এই অবস্থান নিশ্চিত করেছে তারা কেবল প্রতিক্রিয়া নয়, নির্ধারিত পরিকল্পনায় শত্রুপক্ষকে ধ্বংস করার কৌশল অনুসরণ করছে। সামরিক বিশ্লেষণ অনুযায়ী ইরান একদিকে প্রযুক্তির চমৎকার ব্যবহার করেছে, অন্যদিকে নেতৃত্বের বিচক্ষণতা ফুটে উঠেছে আক্রমণ।
গন্তব্য নির্ধারণ এবং আঘাতের ধারাবাহিকতায় স্পষ্ট করে দিয়েছে, এই যুদ্ধ কেবল শত্রু প্রতিহত করার প্রতিক্রিয়া নয়, বরং পরিণত হয়েছে নিয়ন্ত্রিত ধ্বংসনীতির সূচনায়। বিশ্বব্যাপী বিশ্লেষকরা এই যুদ্ধে ইরানের সামরিক বুদ্ধিমত্তার মূল্য দিচ্ছেন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দীর্ঘদিনের নিরাপত্তা বুঝে গর্ত তৈরি করতে যে ধরনের কৌশল ও পরিকল্পনা প্রয়োজন তা ইরান প্রয়োগ করছে অত্যন্ত কার্যকরভাবে। অতীতে মোসাদ বা আইডিএফ যেসব হামলা চালিয়েছে সেগুলোর প্রতিশোধমূলক জবাব হিসাবে নয়, এই হামলাগুলো বাস্তবায়িত হচ্ছে শত্রুপক্ষের সামরিক এবং প্রশাসনিক ঘাঁটিতে একযোগে নিয়ন্ত্রিত ধ্বংস সৃষ্টির উদ্দেশ্যে। এই মুহূর্তে ইসরায়েলের রাজনৈতিক ও প্রশাসনিক স্তরে ভয়াবহ চাপ সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্রের সাহায্য কামনায় মরিয়া হয়ে উঠেছে ক্ষমতাসীন সরকার। বৈদেশিক মিত্রদের প্রতি নির্ভরতা বাড়াতে হচ্ছে, অথচ এর মধ্যে যুক্তরাষ্ট্রের সরাসরি অংশগ্রহণ ঘটলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। কারণ ইরান প্রকাশ্যে জানিয়েছে, এই মুহূর্তে ব্যবহৃত শক্তির তুলনায় বহুগুণ বেশি ধ্বংসাত্মক প্রতিক্রিয়ার প্রস্তুতি রয়েছে। যুক্তরাষ্ট্র জড়িত হলে সেই শক্তি অবমুক্ত করা হবে। এই ঘোষণা এবং গত এক সপ্তাহে চালানো সামরিক অভিযানের বিশ্লেষণে উঠে এসেছে এক ভয়াবহ পরিণতির সম্ভাবনা। ইসরায়েলের বেসামরিক জনপদের নিরাপত্তা, জ্বালানি অবকাঠামো, স্বাস্থ্যখাত, গবেষণা কেন্দ্র এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর অবস্থা ক্রমে দুর্বল হয়ে পড়েছে। একাধিক এলাকাকে সম্পূর্ণ অকার্যকর ঘোষণা করা হয়েছে বহু শহরে। জরুরি অবস্থা জারি করতে হয়েছে। ইসরায়েল ইরান সংঘাতের এই মাত্রাতিরিক্ত পর্বে আন্তর্জাতিক প্রতিক্রিয়া দ্রুত রূপ নিচ্ছে নতুন কূটনৈতিক সংকটে। ইউরোপীয় রাষ্ট্রগুলো, বিশেষত জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্য এই সংখ্যা থামাতে চাপ প্রয়োগ করছে। তবে বাস্তবতা বলছে, যুদ্ধ এখন কোনো একক রাষ্ট্রের তত্ত্বাবধানে নেমে আসার মতো জায়গায় নেই। যুদ্ধের নিয়ন্ত্রণ ইরানের হাতে যতটা আছে ততটাই ফসকে যাচ্ছে। ইসরায়েলের হাত থেকে সামরিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, এই সংঘাত এমন এক স্তরে পৌঁছেছে যেখানে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুত নষ্ট হয়ে পড়েছে। প্রতিদিন গড়ে শতাধিক মিসাইল ছোড়া হচ্ছে, তার অর্ধেকের বেশি ইসরায়েলের ব্যয়বহুল আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা আটকাতে পারছে না। যেসব আঘাত প্রতিরোধ করার সম্ভব হচ্ছে তাতেও প্রতিদিন ছড়িয়ে যাচ্ছে সত্তর কোটি ডলারের উপরে। তীব্র সামরিক ব্যয়ের পাশাপাশি বাণিজ্য বন্ধ হয়ে পড়া, পরিবহন স্থবির হয়ে যাওয়া, চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়া, সব মিলিয়ে অর্থনীতির ভিত্তি কেঁপে উঠছে। ইসরায়েলের কেন্দ্রীয় ব্যুরোর তথ্য অনুসারে ব্যাংক থেকে নগদ উত্তোলন বেড়েছে দ্বিগুণ, বীমা কোম্পানিগুলোর ক্ষতিপূরণ দাবি দ্রুত বাড়ছে, আর পুঁজিবাজারের সূচক পতনের ধাক্কায় বিনিয়োগকারীরা আতঙ্কে রয়েছেন। অভ্যন্তরীণ হিসাব অনুযায়ী এক সপ্তাহের যুদ্ধে ইসরায়েল যে পরিমাণ অর্থ ব্যয় করেছে তা চলতি অর্থবছরের প্রতিরক্ষা বরাদ্দের পঁয়ত্রিশ শতাংশ। এই হিসাব থেকে স্পষ্ট যে যুদ্ধ দীর্ঘায়িত হলে ইসরায়েল অর্থনৈতিকভাবে টিকতে পারবে না। এই পরিস্থিতিতে সামরিক অংশীদারিত্ব এবং অস্ত্র সহায়তার জন্য যুক্তরাষ্ট্রে বারবার আবেদন করছে নেতানিয়াহুর প্রশাসন, কিন্তু সেখানে রাজনৈতিক জটিলতা ও অভ্যন্তরীণ মতপার্থক্যের কারণে এখনও পরিষ্কার সমর্থন মেলেনি। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে সামান্য কিছু সামরিক সরঞ্জাম পাঠানো হলেও ইরানের পূর্ণ শক্তি মোকাবেলার মতো সমর্থন এখনও আসেনি।
একই সঙ্গে Russia, চীন এবং তুরস্কের মতো শক্তিগুলো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোয় নতুন করে হস্তক্ষেপ করতে শুরু করেছে, যা ইসরায়েল একঘরে হয়ে পড়ার ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে ইরানের সামরিক প্রচারণায় যুক্ত হয়েছে আরও কিছু বিশেষায়িত ইউনিট। সামরিক সূত্র বলছে, ইরানের অভ্যন্তরীণ প্রতিরক্ষা ইউনিটের পাশাপাশি রেভলিউশনারি গার্ড বাহিনী, ড্রোন কমান্ডো, সাইবার যুদ্ধ ইউনিট এবং মহাকাশ পর্যবেক্ষণ কেন্দ্র সক্রিয় করা হয়েছে। ইরান গোপনে এমন সব প্রযুক্তি মোতায়েন করেছে যার মধ্যে ইসরায়েলের ভূগর্ভস্থ ঘাঁটিতেও নির্ভুলভাবে হামলা পরিচালনা করা সম্ভব হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, হরমুজ প্রণালী বন্ধ করার হুমকি যে কেবল মার্কিন নৌ চলাচলকে বিপদে ফেলবে তা নয়, বরং বৈশ্বিক জ্বালানি বাজারে ভয়াবহ সংকট তৈরি করবে। বিশ্বজুড়ে তেল সরবরাহে এই প্রণালীর গুরুত্ব অপরিসীম। হরমুজ প্রণালীর দখলদারিতে ইরানকে একটি নতুন প্রভাবশালী শক্তিতে রূপান্তরিত করতে পারে। এই অবস্থানে দাঁড়িয়ে ইরান যদি পরমাণু শক্তি ক্ষমতার ঘোষণা করে, মানুষ অস্ত্র মোতায়েনের ইঙ্গিত দেয়, তবে যুদ্ধ পরিস্থিতি পৌঁছবে এমন এক স্তরে যেখানে আর কোনো রাষ্ট্রের পক্ষে নিরপেক্ষ থাকা সম্ভব হবে না। ইসরায়েলের জন্য সবচেয়ে উদ্বেগজনক বার্তা এসেছে এই সত্য থেকে যে ইরান এখনও তার প্রধান প্রতিরোধ মিত্রদের ব্যবহার করেনি। হিজবুল্লাহ, হামাস, ইয়েমেনের হুথি এবং সিরিয়ার শিয়াপন্থী বাহিনীগুলো এখনও প্রস্তুতির অবস্থায় আছে। ইরান যদি এই বাহিনীগুলোকে সামরিক মিশনে যুক্ত করে, তাহলে সংঘাত বহুগুণে বিস্তৃত হবে এবং ইসরায়েলকে একযোগে চারদিক থেকে মোকাবেলা করতে হবে, যা একটি পরিণতিশীল যুদ্ধের রূপ ধারণ করবে। এই মুহূর্তে জনগণ দুর্বিষহ এক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। স্থলপথ, আকাশপথ, জ্বালানি, খাদ্য সরবরাহ, এমনকি জরুরি চিকিৎসা পরিষেবা বাধাগ্রস্ত হয়ে পড়েছে। স্কুল কলেজ বন্ধ, কর্মক্ষেত্র ফাঁকা, বাণিজ্যিক কার্যক্রমে স্থবিরতা নেমে এসেছে। আর্থিক প্রতিষ্ঠানগুলোতে রিজার্ভ ঘাটতি দেখা দিয়েছে। IT অবকাঠামোয় সাইবার আক্রমণ চলছে ধারাবাহিকভাবে। ইসরায়েলের নীতি নির্ধারকরা পরিস্থিতি সামাল দিতে একে অপরের সাথে বৈঠক করছেন, কিন্তু কার্যকরী সমাধানের পর এখন উল্লেখযোগ্য একটি বিষয় হল, ইরান যেভাবে নির্দিষ্ট পরিকল্পনায় প্রযুক্তি নির্ভর আক্রমণ করছে, তাতে মনে হচ্ছে আগেভাগে প্রস্তুতি নেওয়া ছিল, যা ইসরায়েলের গোয়েন্দা বিভাগ মোসাদ কিংবা যুক্তরাষ্ট্রের সিআইএ বুঝতে পারেনি। ফলে পুরো অঞ্চল জুড়ে ইসরায়েলের আধিপত্য কমে গিয়ে ইরান নতুন করে একটি ভয়াবহ বাস্তবতা তৈরি করছে। এই মুহূর্তে স্পষ্ট যে সামরিক প্রযুক্তি, কৌশলগত পরিকল্পনা এবং রাজনৈতিক দূরদর্শিতার দিক থেকে ইরান অনেকটা এগিয়ে রয়েছে। মধ্যপ্রাচ্য এখন আর পূর্বের মতো নয়। যুদ্ধের বাস্তবতা পরিবর্তন করেছে। প্রতিরক্ষা চিন্তাভাবনা, দিক নির্দেশনা এবং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য ভবিষ্যতের যুদ্ধে কেবল অস্ত্রের সংখ্যা দিয়ে নির্ধারিত হবে না, বরং পরিকল্পনার গভীরতা এবং নেতৃত্বের বিচক্ষণতায় নির্ধারিত হবে কে থাকবে এগিয়ে আর কে হবে ভস্ম। এতটুকু নিশ্চিত, ইরানের মাত্র ত্রিশ ভাগ শক্তিতে যদি ইসরায়েল ধসে পড়ে, তাহলে সম্পূর্ণ শক্তি প্রয়োগ হলে এই রাষ্ট্রটি মানচিত্রে থাকবে কিনা সে প্রশ্ন উঠতে।